আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হোটেল বুধামিখাতে। এখান থেকে পিছনে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জকে দেখা যাচ্ছে। বুদ্ধ পার্ক সামনে রাবাংলার, সেটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। হুম হুম হোটেল বুধামিখা থেকে দেখা বৌদ্ধ পার্ক। আমরা রয়েছি বুধামিখা হোটেলের একদম টপ ফ্লোরে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হোটেল বুধামিখাতে। এখান থেকে পিছনে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জকে দেখা যাচ্ছে। বুদ্ধ পার্ক সামনে রাবাংলার, সেটাও খুব সুন্দর দেখা যাচ্ছে।
খুব সুন্দর জায়গাটা রাবাংলা পার্ক। আমরা এইমাত্র প্রবেশ করলাম রাবাংলা পার্কে। ঠিক পার্কের পাশেই আমাদের হোটেল, হোটেল বুদ্ধামিকা, দূরের সাদা বিল্ডিংটা। রাবাংলার বুদ্ধ পার্ক। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর দৃশ্য। রামধনু, এখানে ফোয়ারার জল, উপরে চারিদিকে রামধনু দেখা দেখতে পাচ্ছি আমরা। দারুণ রামধনুটা লাগছে। আমাদের হোটেল, আমি রয়েছি পাঁচতলায়, হোটেল বুদ্ধামিকা, ঠিক তার সামনেই পার্ক। পার্কের ফোয়ারার জলে আমরা রামধনুকে দেখতে পাচ্ছি। ফোয়ারার জলে ভারী সুন্দর রামধনু তৈরি হয়েছে, খুব ভাল লাগছে দেখতে। একদম তলা থেকে রামধনুটা তৈরি হয়েছে, আর বুদ্ধদেব ওখান থেকে বসে বসে এই সুন্দর দৃশ্য উপভোগ করছে। অসাধারণ, অসাধারণ।
ভারী সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি, এগিয়ে চলেছি। এরপরে আমাদের সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। একটা একটা করে ধাপ আমরা সিঁড়িতে উঠছি। যত এগিয়ে চলেছি বুদ্ধ মূর্তি আমাদের কাছে চলে আসছে। আমরা অনেকটাই কাছে চলে এসেছি বুদ্ধার কাছে, বুদ্ধা পার্কে, বুদ্ধার কাছে। বুদ্ধং শরণং গচ্ছামি। বুদ্ধ মূর্তির দিকে এগিয়ে চলেছে আমাদের সুতপা বৌদি আর মিঠু বৌদি। বুদ্ধ মূর্তি, চলো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুদ্ধা পার্কে, বুদ্ধা মূর্তির ঠিক পিছনে, পাশেই বুদ্ধা মূর্তি। এখান থেকে দূরের কাঞ্চনজঙ্ঘা রেঞ্জকে দেখা যাচ্ছে। রাবাংলার রাতের বুদ্ধ পার্ক খুব সুন্দর লাগছে দেখতে, চারিদিকে আলো জ্বলে রয়েছে।
রাতের বুদ্ধা পার্কের বুদ্ধা। বুধামিকা হোটেলের টপ ফ্লোরের বারান্দা থেকে দেখতে অসাধারণ লাগছে এই পরিবেশটা। এইটা প্রবেশ পথ, এখান দিয়ে আমরা ঢুকেছিলাম।